বন্ধুরা, মানুষকে হাশরের মাঠে নিয়ে যাবেন যে দুইজন ফেরেশতা। প্রিয় বন্ধুরা, কোন দুইজন ফেরেশতা মানুষকে হাশরের মাঠ পর্যন্ত নিয়ে যাবেন জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মানুষের পাপ পুণ্যের হিসাব লিপিবদ্ধ করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছেন। মানুষ যা কিছু করে ফেরেশতারা তা লিখে রাখেন। ফেরেশতাদের লিখে রাখা এই আমলনামা হাশরের মাঠে মানুষের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। মানুষ যখন আল্লাহ তাআলার সামনে তার অপরাধ পাপের কথা স্বীকার করতে চাইবে না, তখন আল্লাহ তাআলা তাকে তার আমলনামা পড়তে দিবেন। নিজেতেই মানুষ নিজের আমলনামা দেখতে পাবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, কেয়ামতের দিন প্রত্যেককে বলা হবে, তুমি তোমার কেতাব অর্থাৎ আমলনামা পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলার আদেশে মানুষের আমলনামা সংরক্ষণকারী এই দুই ফেরেশতাকে কোরআনে কিরামান কাতিবিন বলে সম্বোধন করা হয়েছে। বর্ণিত হয়েছে, সম্মানিত লেখকবৃন্দ, তারা জানে তোমরা যা করো। অর্থাৎ ফেরেশতারা প্রত্যেক ব্যক্তির প্রত্যেকটি কাজ সম্পর্কে পুরোপুরি অবগত। সব জায়গায় সব অবস্থায় সকল ব্যক্তির সাথে তারা এমনভাবে লেগে আছে যে তারা জানতেই পারছে না যে কেউ তাদের কাজ পরিদর্শন করছে। কোনো ব্যক্তি কোনো নিয়তে কী কাজ করছে তাও তারা জানতে পারে। তাই তাদের তৈরি করা রেকর্ড একটি পূর্ণাঙ্গ রেকর্ড। এই রেকর্ডের বাইরে কোনো কথা নেই। এ সম্পর্কে সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, কেয়ামতের দিন অপরাধীরা অবাক হয়ে দেখবে তাদের সামনে যে আমলনামা পেশ করা হচ্ছে তার মধ্যে তাদের ছোট বড় কোনো একটি কাজও অলিখিত থেকে যায়নি। যা কিছু তারা করেছিল সব হুবহু ঠিক তেমনভাবেই তাদের সামনে আনা হয়েছে। পৃথিবী ধ্বংস হয়ে কেয়ামত কায়েম হওয়ার পর মানুষকে কবর থেকে উঠিয়ে হাশরের মাঠে নিয়ে যাওয়া হবে। হাশরের ময়দানে প্রত্যেক মানুষের সাথে একজন ফেরেশতা থাকবে। তাকে কোরআনে শাইখ বলে সম্বোধন করা হয়েছে। আর শাইখ সেই ব্যক্তিকে বলা হয় যে জন্তুদের অথবা কোনো দলের পেছনে থেকে তাকে কোনো বিশেষ জায়গায় পৌঁছে দেয়। কোরআনে সম্বোধন করা এই দুই ফেরেশতা সবার সঙ্গে থাকবেন। তাদের একজন তাকে হাশরের ময়দানে পৌঁছাবে এবং অপরজন তার কর্মের ব্যাপারে সাক্ষ্য দিবে। পবিত্র কোরআনে এ বিষয়ে বলা হয়েছে, আর সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে, তার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী। প্রিয় বন্ধুরা, যারা এই সঠিক তথ্যটি জানতে পারলেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।